আজকের ভিডিও তাদের জন্য যারা ভিডিওতে ভয়েস এডিট করতে চান, আপনি হয়তো ভিডিও তৈরি করেন কিন্তু ভিডিও ভয়েস সুন্দর না হওয়ার কারণে আপনার ভিডিওটা প্রফেশনাল লাগে না। এই ভিডিওতে দেখাবো যে CapCut অ্যাপ দিয়ে কীভাবে আপনি সুন্দরভাবে ভয়েস এডিট করবেন, বিভিন্ন এফেক্ট ইউজ করবেন এবং যার ফলে আপনার ছেলে হলে মেয়ে কণ্ঠ করা যাবে, মেয়ে হলে ছেলে কণ্ঠ করা যাবে, আপনার কণ্ঠটা যদি চিকন হয় মোটা করা যাবে, মোটা হলে কিন্তু আরও চিকন করা যাবে। তো আপনি যদি রোবোটিক ভয়েস নিতে চান তাও করতে পারবেন। কার্টুন ভিডিও দেখেন, সেই কার্টুন ভিডিওতে যেমন ভয়েস থাকে সেটাও কিন্তু করতে পারবেন। এবং যদি ভুতুড়ে ভয়েস করতে চান বা যে কোনো ভয়েস, মানে পশু পাখির ভয়েসের মধ্যে আপনি যদি করতে চান তাও কিন্তু করতে পারবেন আজকের ভিডিও দেখার পরে থেকে। হ্যাঁ, আজকে দেখাবো CapCut অ্যাপের এই সমস্ত ফিচারগুলো কীভাবে আপনি ইউজ করবেন, সমস্ত টিউটোরিয়ালটা। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আজকের ভিডিওতে দেখাবো যে CapCut অডিও এডিটিং বা বলতে পারেন মিউজিক এডিটিং অথবা ভয়েস এডিটিং যেটাই বলেন, সেটা দেখানোর জন্য মূলত CapCut চলে যাবেন। আপনি CapCut চলে যাচ্ছে, এরপরে এখানে প্লাস আইকনে ক্লিক করে নতুন একটা প্রজেক্ট নিয়ে নেবেন। আমি একটা নতুন একটা প্রজেক্ট নিয়ে নিচ্ছি, নিয়ে আমি জাস্ট ক্লিক করে দিলাম। ওকে, নতুন প্রজেক্ট নিয়ে নিলাম। এখন মূলত আপনি যখন ভয়েস এডিট করবেন বা আপনি অডিও এডিট করবেন তখন কি করবেন, মনে করেন একটা ভিডিওটা সাধারণভাবে প্লে করলে এরকম হচ্ছে।
এ দেখো অনেক বাঞ্ছত আছে যে নিজেকে বিড়া ছেলে দাবি করে,
ওকে, এখন প্রথম কাজ হচ্ছে আপনি জাস্ট ভিডিওটা সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে এইদিকে যাবেন, গিয়ে আপনি জাস্ট অডিওটা আলাদা করে নেবেন ভিডিও থেকে। যদি অডিও এডিট করতে চান যেহেতু, সেহেতু এখানে এক্সট্রাক্ট অডিও এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখন দেখতে পাচ্ছেন দুটা অপশন, এটা হচ্ছে ভিডিও, এটা হচ্ছে অডিও। এখন অডিওটা কাটাছেঁড়া করতে হবে আপনাকে, এর জন্য অডিওটা সিলেক্ট করে এইদিকে ক্লিক করে প্রথম কাজ হচ্ছে রিডিউস নয়েজ। আপনি এখন শুনেন ভয়েসটা কেমন, এখন কিন্তু অনেকগুলো শব্দ আছে, স স ফ ফ
কিন্তু কয়েল জ্বালাতে পারে না। দেখো যারা কয়েল জ্বালাতে পারো না আমার কাছ থেকে শিখে নাও।
শুনতে পাচ্ছেন। এবার দেখতে পাচ্ছেন রিডিউস নয়েজ যখন আমি দিব তখন কিন্তু প্রথম ওই যে সেইগুলো নয়েজগুলো রিমুভ হয়ে যাবে।
এ দেখো অনেক বাঞ্ছত আছে যে নিজেকে বিড়া ছেলে দাবি করে, কিন্তু কয়েল জ্বালাতে পারে না। দেখো যারা কয়েল জ্বালাতে পারে, এ দেখো অনেক বাঞ্ছত আছে যে,
আগের ভয়েসটা কেমন শুনলেন আর এখনকার ভয়েসটা কেমন শুনতে পাচ্ছেন বুঝতে পারছেন, কিন্তু অলরেডি কিন্তু একটা চেঞ্জ হয়েছে। এবার মূলত আবার অডিওতে সিলেক্ট করে দেবেন, অডিওটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আছে ভলিউম। সো প্রথমে একটু ভলিউমটা আপনি বাড়ায় নেবেন, ভলিউমটা বাড়ায় নিলে আপনার জন্য সুবিধা সব কিছুগুলো।
এ দেখো অনেক বাঞ্ছত আছে যে,
ওকে, ভলিউমটা বাড়ায় নিলাম। এখন দেখতে পাচ্ছেন এইখানে কিছু অপশন আছে, অডিওটা দেখতে পাচ্ছেন ভয়েস ইফেক্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ভয়েস ইফেক্ট থাকবে, এখানে কিন্তু অনেকগুলো ভয়েস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা লাইভ ব্রডকাস্ট মনে হবে, সরাসরি আপনি ব্রডকাস্ট করছেন, রেডিও থেকে হচ্ছে এরকম মনে হবে।
এ দেখো অনেক বাঞ্ছত আছে যে নিজেকে বিড়া ছেলে দাবি করে, কিন্তু কয়েল জ্বালাতে পারে না।
শুনতে পাচ্ছেন হচ্ছে না এরকম
দেখো যারা কয়েল জ্বালাতে পারে না আমার কাছ থেকে।
শুনতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বেস বুস্ট, এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু মনে হবে আপনার বক্সের মতো বাজছে, বক্সের মতো বাজতে থাকবে, বুঝতে পারছেন এরকম অপশন।
এ দেখো অনেক বাঞ্ছত আছে যে নিজেকে বিড়া ছেলে দাবি করে, কিন্তু কয়েল জ্বালাতে পারে না।
এখানে দেখতে ওল্ড টেলিফোন, ওল্ড টেলিফোন, আগে টেলিফোনে যেমন কথা হতো সেরকম কিন্তু কথা হবে।
দেখো যারা কয়েল জ্বালাতে পারো না আমার কাছ থেকে শিখে।
এরকম যদি ক্লিক করেন করলে আগের টেলিফোনের যুগের কথা, বুঝতে পারছেন।
এ দেখো অনেক বাঞ্ছত আছে যে নিজেকে বিড়া ছেলে দাবি করে, কিন্তু কয়েল জ্বালাতে পারে না।
এগুলো কিন্তু অনেক রকম সিস্টেম আছে, আপনি যেগুলো চান সেগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন সম্পূর্ণ।
দেখো যারা কয়েল জ্বালাতে পারো না আমার কাছ থেকে শিখে নাও।
এটা যখন ইকো ইউজ হবে, ইকো যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন ইকো হচ্ছে,
এ দেখো অনেক বাঞ্ছত আছে যে নিজেকে বিড়া ছেলে দাবি করে, কিন্তু কয়েল জ্বালাতে পারে দেখো, যারা কয়েল জ্বালাইতে পারো না আমার কাছ থেকে শিখে নাও।
এই যে এবার এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আবার ডবল ক্লিক করলে এটা কমায় বাড়া নিতে পারবেন। আপনি যদি কোনটা চাচ্ছেন অ্যাডজাস্ট কোয়ান্টিটি এবং স্ট্রেংথ, এগুলো কমায় বাড়ায় নিতে পারবেন আপনি ওগুলো ক্লিক করে। ওকে, আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু অপশন আছে, সেটা হচ্ছে ভয়েস। আপনি যদি ভয়েসটা কিন্তু এডিট করতে চাচ্ছেন, ভয়েসটা কিন্তু আপনি ডলের ভয়েস দিতে পারেন, মানে মনে হবে পুতুলের কথা বলছে। এখানে যদি আপনি ক্লিক করে দেখুন, ক্লিক করে দিলাম, প্রথমে অরিজিনালটা দিই, অরিজিনালটা না দিলে তো আপনি বুঝতে পারবেন না। এখানে অরিজিনালটা দিয়ে সিলেক্ট করে দিলাম। ওকে, ভয়েস ফিল্টারে এখন আমি ভয়েসে যদি যাই, গিয়ে আমি জাস্ট ডলটা সিলেক্ট করে দিচ্ছি, ডল।
অনেক মানুষ আছে যে নিজেকে দুটা ছবি দাবি করে, কিন্তু কয়েল দাঁড়াতে।
মনে হচ্ছে না পুতুলের মধ্যে কথা বলছে। এইবার এখান থেকে সিলেক্ট করে এখন ভয়েসে গেলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ভয়েস পেয়ে যাবেন, অনেক ধরনের ছেলে মেয়ে, এক কথায় হাজার হাজার ওরকম পেয়ে যাবেন। রোবোটিক ভয়েস, আপনি যদি রোবট মনে হবে, দেখুন এবার রোবটে যেভাবে কথা বলে সেভাবে কথা বলবে। এই যে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই রোবটের মতো কথা হচ্ছে। এখানে হাজার হাজার রকম সিস্টেম আছে, আপনার হাজার হাজার রকম কথা বলা যাবে, ছেলে মেয়ে সব রকম করা যাবে। তারপরে দেখতে পাচ্ছেন স্পিচ টু সং, মানে আপনি কিছু এখানে আপনার সিস্টেম আছে, আপনি যেটা মুখে বলবেন সেটা কিন্তু সঙের আকারে সঙের মতো হবে। যে মুখের যেটা বলছেন না সেটা কিন্তু আপনি যদি এখানে ফোক, মানে ফোক সঙের মতো হবে, জাজের মতো হবে। যেমন আমি আর অরিজিনাল করে নিই,
Power off.
প্রথমে অরিজিনাল করে নিলাম, নেওয়ার পর এখানে আমি ক্লিক করলাম, করার পর দেখতে পাচ্ছেন এখানে ফোক সং, এখানে জাজ, এখানে হিপ হপ সঙের মতো শোনাবে। আপনি যদি এটা মিউজিক থাকতো তাহলে কিন্তু আরও সুন্দর হতো। এটা কিন্তু মিউজিকটাও কিন্তু চেঞ্জ করা যাবে সং আকারে, সঙের। দেখতে পাচ্ছেন range and R&B, jazz and folk. Folk সঙেও কিন্তু করা যাবে। ফোক সং তো আপনারা অনেকে বোঝেন,
কিন্তু কয়েল দাঁড়াতে পারে না। দেখো, যারা কয়েল জ্বালাইতে পারো না আমার কাছ থেকে শিখে নাও।
আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন অন্যরকম হয়ে গেছে,
নিজেকে দুইটা ছেলে দাবি করে, কিন্তু কয়েল দাঁড়াতে পারে না।
নিশ্চয় শুনতে পাচ্ছেন অন্যরকম হয়ে গেছে। এখন এখানে থেকে আরও কিছু কাজ আছে, এটা আমি জাস্ট অরিজিনাল করে নিচ্ছি। অরিজিনালটা না নিলে তো বোঝা যাবে না। অরিজিনাল করে নিচ্ছি, ভয়েসটা আমি অরিজিনাল, এটা ফিল্টার অরিজিনাল করে নিলাম। ওকে, এখন মূলত দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু অপশন আছে। এখানে যদি আমি ভয়েস এখানে ক্লিক করে দিলাম, মনে করুন এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এটা যদি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন ভোকাল আইসোলেশন। এখানে যদি ক্লিক করার পরে আপনাকে একটা ব্যাপার বুঝতে হবে, আপনি যদি কোনো গান এডিট করতে চান, কোনো গান দেখতে পাচ্ছেন কিপ ভোকাল, এটা যদি ক্লিক করেন তাহলে আপনি ভোকালটা থাকবে, আপনার যে সেখান থেকে কণ্ঠটা থাকবে, কিন্তু সাউন্ড বা মিউজিক থাকলে সেটা কিন্তু থাকবে না। আর রিমুভ ভোকাল, মানে ভোকাল বলতে আপনি যদি গান নিতে চান, গান নেন, গান নেওয়ার ক্ষেত্রে কী হবে, গানের যে মিউজিকগুলো আছে সেটা থাকবে, এখানে ক্লিক করে গানের যে মিউজিক আছে সেটা থাকবে, কিন্তু আপনার জাস্ট ভোকালটা থাকবে না। তাহলে কিন্তু আপনি সেইটা সুরে কিন্তু আপনি কোনো গানও তৈরি করতে পারবেন। সাপোজ মনে কোনো গানের আপনি অংশ আপনি নিয়ে নিলেন, রিমুভ ভোকালে করে ক্লিক করে দিলেন, দিলে আপনার সেখানে শুধু ভোকালটা মানে কণ্ঠটা থাকবে না, যে গান গাচ্ছে তার কণ্ঠটা থাকবে না, কিন্তু মিউজিকগুলো সবই থাকবে। তারপরে কিন্তু আপনি সেটাতে মিউজিকও অ্যাড করতে পারেন, আপনার গানটা অ্যাড করতে পারেন। করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ভোকাল যে অপশন আছে ভোকালটা আপনি ক্লিক করতে পারেন, যেটা অপশন আছে সেটা ক্লিক করলে কিন্তু অ্যাপ্লাই হবে এভাবে। আমি এটা করছি না, আপাতত ক্যান্সেল করে দিচ্ছি।
এগুলো কিন্তু আপনি করে নিতে পারেন। এরপরে কিছু অপশন আছে বিট। বিট বলতে বিটের ব্যাপারটা আপনি হয়তো অনেকে বোঝেন বোঝেন না। বিট বলতে এখানে যদি বিট ক্লিক করা, বিট অন্তত সিলেক্ট করে রাখা, এখানে একটা সিলেক্ট করে রাখা, এখানে অন্য কিছু দিবেন এরকমভাবে যেখানে আপনার প্রয়োজন হবে সেখানে আপনি প্লে করে সেখানে বিট অ্যাড করে দিলেন। Okay, beat auto generate beat যে অপশন আছে, অটো জেনারেট অ্যাড, অটো generate বিটে যদি দেন কোথায় কোথায় বিট আছে সেটা কিন্তু আপনি এখানে অটোমেটিক্যালি সিলেক্ট করে দেবেন। বিট বলতে উচ্চাগুলো বোঝাবে যে কোথায় বিট নেই, এটা আপনি অ্যাডিশনালভাবে সিলেক্ট করতে পারেন, অথবা আপনি এভাবে করে বিটটা অটো জেনারেট করতে পারেন। অটোমেটিক বিট তৈরি হয়ে গেছে, কোথায় কোথায় বিট আছে সেটা এখানে দেখাচ্ছে। সো এটা আপনি চাইলে অ্যাড করতে পারেন। এখন হচ্ছে মূলত আরেকটা কাজ বলি, এখানে দেখতে পাচ্ছেন স্পিড যে অপশন আছে, স্পিড বলতে আপনি যদি কমায় বাড়ায় নিতে চান, যে মুরব্বীদের মধ্যে ভয়েস করতে চান, এটা কিন্তু স্পিড কম বাড়ায় দিলে কিন্তু দেখতে পাচ্ছেন স্পিড আমি যখন বাড়াই দেবো তখন জোরে জোরে কথা বলবে, এরকম একটা অবস্থা।
দেখো অনেক বাঞ্চত আছে যে নিজেকে বিরাশালী দাবি করে, কিন্তু কয়েল দাঁড়াতে পারে না।
আর আমি যখন স্পিড কমাই দিব, তখন স্পিড কমাই দিলে কিন্তু খুবই আস্তে মুরব্বীদের মতো কথা বলবে, এরকম একটা ব্যাপার শুনতে পাচ্ছেন নিশ্চয়ই।
দেখো যারা কয়েল দাঁড়াতে পারো না, আমার কাছ থেকে শিখবে। দেখো অনেক বাঞ্চত আছে।
এটা হচ্ছে ব্যাপার। এইগুলো হচ্ছে মূলত এডিট করার কাজ। আর এটা তো আপনি জানেন যে এই অংশটুকু ক্রপ করতে হবে। যদি মনে করেন এখানে যদি ভয়েস না থাকে, এখানে কিছু না থাকে, এটা যদি কাটতে চান এভাবে সিলেক্ট করে দেবেন, দিয়ে আপনি এখানে স্পিড করে এই পর্যন্ত যদি কোনো প্রয়োজন না হয় এখানে কেটে দিলেন, এটা কেটে আপনি সিলেক্ট করে এখানে ডিলিট করে দিলেন। ওকে, এই মূলত অডিও রেকর্ডের ব্যাপার, অডিও এডিট করা বা এটা বলতে পারেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।